তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকের নিউ ভিডিও। আর আজকের ভিডিওটা হবে মাঞ্জার ওপরে। এতদিন তোমরা দেখে এসছো যে আমি শুধু ঘুড়ির ওপরেই ভিডিও বানিয়ে এসেছি, মাঞ্জার ভিডিও খুব কমই দিয়েছি, বলতে গেলে একটাই দিয়েছি টিঙ্কুদার, সেটা একদম সবার ফার্স্ট ভিডিও শুরু হয়েছিল এই সিজনের। তো সিজনের শুরুতেই বলতে গেলে আমি দিয়েছিলাম টিঙ্কুদার ভিডিও মাঞ্জার ওপরে, সেটা ওয়ান টু থ্রির ওপরে ছিল। বাট এটা পুরোটা ফেস্টিভ্যাল মাঞ্জা, চুরাশিশোর ওপরে মাঞ্জা, প্রচুর মাঞ্জা এসছে, তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। তার আগে যারা নতুন দেখছো আমার চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, শেয়ার করবে ভিডিওগুলো, ঠিক আছে? তোমাদের জন্য রেগুলার ভিডিও আসছে, ঠিক আছে? আজকের ভিডিওটা একটু মানে এইটাই আজকে আপলোড হয়ে যাবে বিকালবেলার মধ্যে কি সন্ধ্যাবেলার মধ্যে, এখন শ্যুট হচ্ছে সকালবেলায়, ঠিক আছে? তো এত কষ্ট করছি যে ডেলি ডেলি তোমাদের জন্য ভিডিও আনছি, বাট তোমরা সেই ফলটা পাঠাও আমাকে, তবেই তো আমি আরও মোটিভেট হবো, তবেই তো আমি আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। যাই হোক, চলো আজকের মাঞ্জার কালেকশানের ভিডিও শুরু করছি, ঠিক আছে? আজকে চলে এসেছি টিঙ্কুদার কাছে। আর পিছনটা দেখে আজকে অন্যরকম লাগছে, কেননা টিঙ্কুদার বাড়ি পুরো ভেঙে নতুন করে তৈরি হয়েছে, দোকানও ভেঙে নতুন করে তৈরি হয়েছে। আজকে একটা নতুন চমক তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ সামনে প্রচুর হিউজ মাঞ্জা স্টক আছে। এটা কিছু দেখানোর জন্য তোমাদেরকে বের করেছি, ভেতরে আরও আছে, সব বের করছি না, কেন এত মাঞ্জা দেখানো তো সম্ভব না একটা ভিডিওতে। যতটা পারবো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে টিঙ্কুদা আসুক, অ্যাড্রেসটা জেনে নিই, ফোন নাম্বারটা জেনে নিই, তারপর তোমাদেরকে মাঞ্জা দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে সরাসরি টিঙ্কুদাকে পেয়ে গেছি অনেক দিন পর। সিজনের ফার্স্ট ভিডিও টিঙ্কুদার কাছেই হয়েছিল, ঠিক আছে? আর আবার চলে এসছে মাঞ্জা নিয়ে, বাট এবারে একটু অন্যরকম চমক পুরোই দেখতে পাচ্ছ, চুরাশি সব ভর্তি করে ফেলেছে, আরও আছে ভেতরে, ঠিক আছে? এত তো দেখানো সম্ভব না, যেইটুকুনি পারবো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো টিঙ্কুদা বলো কেমন আছো?
হ্যাঁ, আমি মোটামুটি ঠিকই আছি। হ্যাঁ
আর তোমার দোকানের অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও আমাদের দর্শক বন্ধুদের সাথে।
হ্যাঁ প্রথম হচ্ছে প্রথম হচ্ছে আমার জায়গাটা বা লোকেশানটা যদি বলতে হয় তাহলে হচ্ছে এটা বালি, বালি হাওড়া, ঠিক আছে।
নাম্বারটা।
আর দ্বিতীয়ত আমার এটা আমার পাশেই আছে বালি বঙ্গশিশু বালিকা বিদ্যালয়, তার পাশেই আমার দোকান। আমার দোকানের নাম টিঙ্কু কাইট, সবাই জানে এটা টিঙ্কু কাইট বা টিঙ্কু বালি, টিঙ্কু নামে এটা দোকান প্লাস আমার বাড়ি একই সাথে আছে। হ্যাঁ, আর আমার ফোন নাম্বার হচ্ছে eight four two zero eight one double five four six, eight four two zero eight one double five four six. এই নাম্বারে রাত্রির দশটা অবধি কল করলে আমাকে পাওয়া যাবে, দশটার পরে আর নয়, ঠিক আছে। সকাল সাতটা থেকে সকাল সাতটা থেকে রাত্রির দশটা অবধি দোকান খোলা থাক আর নাই থাক, ফোন আমি ধরবো।
আচ্ছা, দোকানের টাইমিংটা কী আছে?
এবং আমি এসে মাল দেব যদি কেউ কন্ট্যাক্ট করে আসে, ঠিক আছে?
হুম, যেহেতু বাড়ির মধ্যেই দোকান,
যেহেতু বাড়ির মধ্যে, এই তো নয় যে মানে সব সময় যে একদম হয়তো দুপুরবেলা খেতে গেলাম সেই সময়টা হয়তো একটু বন্ধ থাকলো, তখন একটা আমার কাছে এলেই এখানে নাম্বারও আছে, নাম্বারে কল করলেই আমি ঘর থেকে বেরিয়ে আসবো বা এই দোকানে আসবো, এসে আমি মাল দিতে পারবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সারা বছর তো বড়দের জন্যে one two three Bardhaman door সারা বছরের কাজ হয়। তো আজকে আমরা সব কিছু ভুলে গিয়ে আনন্দ উৎসবে মেতে উঠি। পনেরোই আগস্ট আসছে, আমাদের বাচ্চারা এবং বড়রা সবাই যারা ঘুড়ি ওড়ায় একদিনের জন্যে বা যারা ঘুড়ি ওড়ায় বারো মাসের জন্যে, সবাই মিলে আমরা আনন্দ করি এবং এই আনন্দটা যাতে চিরস্থায়ী হয় বা সবাই যাতে কারোর জন্য কোনো অসুবিধে না হয় বা দুঃখ যেন না আসে, সেইটাই কামনা করে আমি আমার ভিডিও শুরু করছি। আর প্রথমেই আনন্দ আমি দিতে চাইছি ছোটদের, যারা ছোট ছোট ভাই বা আমার ছোট ছোট ভাইরা যারা আছে, যারা যাদের হাতে বাবা মা কম পয়সা দেয় বা তারা স্কুল লাইফ এনজয় করছে বা স্কুল লাইফ লিড করছে, তাদেরকে তাদের জন্য আমি যেগুলো ব্যবস্থা করেছি সেটা হচ্ছে যে দেখো কত সুন্দর চরখা, ইদ্রিস আহমেদ, একদম অরিজিনাল ইদ্রিস আহমেদের স্পেশালি মাজাই করা মাঞ্জা এবং সিজন করা মাঞ্জা। এই নয় যে আজকেই নিয়েছে আজকেই, এই মাঞ্জাগুলো বর্ষার সময় অত্যন্ত ভালো এবং অত্যন্ত অত্যন্ত ভালো রেজাল্ট হয়। এই তিন হাজার সুতো মানে তিন হাজার ফুল লেন্থ পুরো স্পেশালি করা এই মাঞ্জাটা অত্যন্ত চিপ রেটে ছোটদের জন্যে আমি এটা তৈরি করিয়ে এনেছি।
একটা খুলে দেখিয়ে দাও।
এটা পাঁচশো দাগও আছে, দেখা যাচ্ছে পাঁচশো দাগও আছে, এই একই জিনিস, ঠিক আছে?
আচ্ছা, পাঁচশোর দাগও আছে।
আমি একটা খুলছি, খুলে দেখাচ্ছি ছোটদেরকে।
দেখো বন্ধুরা কোয়ালিটি দেখো, ঠিক আছে? তিন রিলের সুতো আছে, বাট কোয়ালিটি দেখেছো, সুন্দর কোয়ালিটি। এটা তিন হাজার ফুল লেন্থ পাবে তোমরা, ঠিক আছে? এমন না যে ফুল পাবে না, ফুল লেন্থ আর পাঁচশোর দাগও আছে এর মধ্যে, ঠিক আছে?
এবং স্পেশাল মাঞ্জা এটা, এটা ইদ্রিস আহমেদ আমাদেরকে একদম পুরোপুরি স্পেশালি ও ঘর থেকে করেছে, নিজস্ব নিজস্ব একদম জিনিস একদম, হ্যাঁ নিজস্ব খিলে বানানো স্পেশাল মাঞ্জা।
আর ইদ্রিস আহমেদের মাঞ্জা। তো এতক্ষণ তোমাদেরকে দেখালাম যে বাচ্চাদের মাঞ্জা, এরপর একটু মানে বাচ্চাদেরই মাঞ্জা বলতে গেলে এটাও, কিন্তু এটা ছ রিলের।
হুম আচ্ছা, এবি ইদ্রিস, এই ইদ্রিস আহমেদ, এ তো বলতে পারেন সবাই জানে এর সম্পর্কে।
দেখাও।
আজকে নেই নেই করে বিশ থেকে পঁচিশ বছর একই রকমভাবে রান করছে এবং কোয়ালিটি এবং সুনাম, ঠিক আছে? তো এই ইদ্রিস আহমেদের এটা হচ্ছে ডিআইজি সুতো, ডিআইজি এই যে ইদ্রিস আহমেদ লেখা আছে, যেমন আমি তিন দেখালাম তেমন এটা হচ্ছে ছ রিলের, ঠিক আছে? খুলেও দেখাচ্ছি সুতোটা একবার,
আর এখন যা দেখছো তোমরা সব ফেস্টিভ্যাল রোড, ঠিক আছে, সব চুরাশি শর ওপর মধ্যে, সি আঠাইশের মধ্যে। ওয়ান টু থ্রি দেখাবো না আজকে তোমাদেরকে, কেননা এর আগে অনেকবার ওয়ান টু থ্রি দেখিয়েছি।
দেখো একদম চিপ রেট,
আর রিজনেবল রেটে পেয়ে যাবে তোমরা।
এটা ছ হাজার সুতো, অত্যন্ত কম পয়সায় ছাদ, ছাতের জন্যে, ছাতে ঘুড়ি যারা ওড়াচ্ছে পুজোর সময় ফেস্টিভ্যালের জন্যে, তাদের জন্যে এটা।
তোমাদেরকে আলোতে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো এইসব সুতো তোমরা নিয়ে যাও, একদম ফেস্টিভ্যালের জন্য খুব ভালো হবে। আর সব সুতো খুলে দেখানো সম্ভব না, যেগুলো নতুন নতুন আজকে আবার এই নিচের যে যে মাঞ্জাগুলো দেখছো সব নতুন এসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো কিছু খুলে, ঠিক আছে, এক এক করে দেখাবো। একটু ভিডিওটা বড় হতে পারে, পুরোটা দেখো ভিডিওটা, তোমাদেরই ভালো লাগবে।
তাহলে চলে আসি আমরা এইট ফোর জিরো জিরো, যা যেটা ফেমাস ফেস্টিভ্যালের জন্যে।
আচ্ছা, চুরাশিশো।
তো ফেমাস বলতে চুরাশি ডোর এখন বলতে পারেন এইট্টি পার্সেন্ট লোক চুরাশি ওড়ায় ফেস্টিভ্যালের জন্যে। তো ফেস্টিভ্যালের আমি ইদ্রিস আহমেদের চুরাশি ডোর দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো সুতো পুরো একদম গ্যালভানাইজ তার,
দেখো হাতে নিয়ে দেখাচ্ছি, একদম আলোর সামনে প্ল্যাটারিটাকে নিয়ে এসেও দেখাচ্ছি।
পুরো গ্যালভানাইজ তার। দেখো পুরো যেমন মুখ তেমনি সরু সুতো এবং গোল মুখের সুতো, হ্যাঁ একদম একদম মিহিন ধার যেটাকে বলে।
সুন্দর ধার, সুন্দর ধার।
হ্যাঁ, এই সুতোটা ইদ্রিস আহমেদের যারা ইউজ করেছে অন্তত আমার ঘর থেকে, তাদেরকে বলার আমার কিছু নেই, তারা নিশ্চয়ই জানে কি হয়েছিল রেজাল্টটা। তারা আবার ঠিক চলে আসুক আমি চাই, এবং এই মাঞ্জা আমার থেকে নিয়ে যাক। হ্যাঁ, এটা আমি দেখালাম চুরাশি ইদ্রিস আহমেদের।
হুম,
এটা সি আঠাশ, এটা ইদ্রিস আহমেদের।
আগেরটা দেখালাম চুরাশি, এবার দেখাচ্ছি সি আঠাশ,
এটা দেখাচ্ছি সি সি আঠাশ ইদ্রিস আহমেদ, ঠিক আছে? ইদ্রিস আহমেদের চুরাশি ডোর। এই এটা হচ্ছে সি সি আঠাশ।
সি আঠাইশ, সি আঠাইশ।
এত সুতো খোলার দরকার নেই, যখন কেউ আসবে নিশ্চয়ই সে সুতো খুলে দেখে নেবে। হ্যাঁ, আর আমি এটা চুরাশি দেখালাম, তারপরে C28 eight দেখালাম, পান C28 eight Panda দেখালাম, ছোটোদের জন্য দেখিয়েছি তিনের রিল, ছয়ের রিল। এইবার আসছি, এবার এবছরের আমার একটা পুরো স্পেশাল সম্পূর্ণ আলাদা জগতের একটা মাঞ্জা। সেটা এবছরে আমার বেহালা টুর্নামেন্টে বর্ধমান সুতোর ওপরে রানার্স উইনার্স দুটোই হয়েছে। অনেকেই দেখেছে ভিডিওগুলো, আমার নাম দিয়ে ভিডিওগুলো হয়েওছে। হ্যাঁ, রানার্স এবং উইনার্স দুটো ট্রফি একই মাঞ্জা থেকে এসছে, একটা হচ্ছে ট্রিপল নাইন আর একটা হচ্ছে এসজি ইউপি কিং।
আচ্ছা, ইউপি
এই দুটো মাঞ্জা থেকে দুটো ট্রফি। হ্যাঁ,
হুম, তো এই যে মাঞ্জাটা
যার কথা আমি বলছিলাম, যার বর্ধমান সুতো থেকে এবছরে দুটো প্রাইজ পাওয়া বেহালা টুর্নামেন্টে, একটা ইউপি কিং, আর এখন আমি সেইটাই দেখাচ্ছি। দেখো বল কেমন ফেটে আছে,
বলখুলা হুয়া মাঞ্জা যাকে বলে একদম
কেমন বল কেমন বল খুলে আছে। এবং এই চুরাশি ডোর এই মাঞ্জাটা এএসজি এএসজি ব্র্যান্ড এবং অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো মাঞ্জা। এসপি জিরো জিরো সেভেন এর নাম, এসপি জিরো জিরো সেভেন। হ্যাঁ, এটা হচ্ছে ইউপি কিং, হ্যাঁ ইউপি কিং চুরাশি ডোর।
চুরাশিশো।
এই মাঞ্জা এবছরে আমার নতুন কালেকশান। এবছরে নতুন কালেকশান মানে আজকে নয়, এই ফুল সিজনই চলছে। গত ডিসেম্বর মাস থেকে এই মাঞ্জা আমার এখানে চলছে এবং যারা যারা ইউজ করেছে এর বর্ধমান সুতো প্রত্যেকেই জানতেও পেরেছে কি কোয়ালিটি হতে পারে। মুখে খালি নিজে বলবো আমার খুব ভালো, এতে কোনো লাভ নেই। আমি মনে করি প্লেয়ার ইউজ করুক, ইউজ করে দেখুক, যদি ভালো হয় সে আবার আসবে, যদি ভালো না হয় সে আর আসবে না।
ইউজ করলে তবেই বোঝা যাবে।
এটাই বড় কথা। আমার ভালো আমার ভালো বলে তো কোনো লাভ নেই।
হুম,
হুম, ইউজ করো। যদি মনে হয় কারোর যদি কারোর ইচ্ছাও থাকে যে আমি একটু কম করে নেব, যে দু হাজার নেবো কি তিন হাজার নেবো, সেটাও পাওয়া যাবে। এগুলো যেমন ছ রিল, সেটাও আমি লুজ করে দিয়ে দিতে পারবো। হ্যাঁ, তা এই মাঞ্জার এই এএসজি সুতোর তিনটে কোয়ালিটি আছে। তিনটে কোয়ালিটির মধ্যে একটা ইউপি কিং, একটা ওপেন বল, একটা জিরো জিরো সেভেন, আর একটা একটা হচ্ছে S P triple nine, S P triple nine. আমি একটা এসপি ট্রিপল নাইন খুলে দেখাবো। তা যেহেতু ভিডিও করছে রোহিত, রোহিত আমার ছোট ভাই এবং আমার খুব ফেভারিট ছেলেও, তো ওর কারণেই আমি খুলে দেখাচ্ছি, নাহলে এই ময়েশ্চার ওয়েদারে সুতো খোলা উচিত নয়। আজকে বিশেষ করে ভীষণভাবে নিম্নচাপের যে প্রভাব পড়েছে আমাদের এখানে, এবং সব সময়, হ্যাঁ দেখো সব সময় জল, সব জায়গায় জল দাঁড়িয়ে আছে, তো তবুও আমি দেখাচ্ছি আজকে।
এই যে বাইরে দেখিয়েও দিচ্ছি, এই যে জল জমে আছে, রাস্তায় জল জমে আছে।
হ্যাঁ, এই হচ্ছে এএসজির এসপি ট্রিপল নাইন।
স্পিড ট্রিপল নি।
এগুলো স্পেশালি চুরাশি ডোর, সব কটা চুরাশি ডোর দেখিয়ে দিচ্ছি। এএসজির চুরাশি, ঠিক আছে। মাঞ্জার কালারও শোভা, আর মাঞ্জাবি দুর্দান্ত মাঞ্জা। খুলে খুলে দেখার কোনো দরকার নেই, যে আসবে সে দেখলে এমনিই পছন্দ হবে, আর যখন পছন্দ হবে, যখন পছন্দ করবে তখন নিশ্চয়ই
এবার ধারটা দেখি,
দেখো ধার দেখো,
ধরো সুতোটা এখানটা, সুন্দর সুন্দর সুতো।
ঠিক আছে।
তো তোমরা যারা ছাদ থেকে ওড়াবো ভাবছো, চুরাশিশো লাগবে, তারা তাড়াতাড়ি চলে এসো।
এবং অত্যন্ত চিপ রেট, মাঞ্জাটা এতটাই চিপ রেট আছে, আপ আপ মানে সবাই জানে যে এখন একটা স্পেশাল কোনো নামি ব্র্যান্ডেড মাঞ্জা ছ হাজার সুতোর দাম আঠাশশো টাকা। সেখানে আমি দাম বলবো না, আমার কল নাম্বার দেয়া থাকলো, যার ইচ্ছা হবে সে আমার সাথে কন্ট্যাক্ট করবে এবং আমি নিশ্চয়ই তাকে জানাবো।
হুম, স্ক্রিনে নাম্বার চলছে,
হ্যাঁ, আমি নিশ্চয়ই তাকে জানাবো যে এটা কী ধরনের। তিনটে মাঞ্জা, তিনটে কোয়ালিটি আছে, তিনটে কোয়ালিটির তিন রকম রেট আছে। কেউ লুজ চাইলেও পাওয়া যাবে, সে এক হাজার, দু হাজার, তিন হাজার যেরকমই চাইবে সবই দিতে পারবো। আর এই আজকে আমি দেখাচ্ছি খালি সুতোর ওপর, মানে এই ফেস্টিভ্যালের সুতোর ওপর চুরাশি ডোর, সি সি আঠাশ এবং আরও একটা ইদ্রিসের চুরাশি দেখালাম। এইগুলো যেমন দেখাচ্ছি, ডিআইজি দেখাচ্ছি, তেমনি মাঞ্জলি দেখাবো আগামী সপ্তাহে। মাঞ্জলি আমার কাছে ভ্যারাইটিস আসবে এবং অত্যন্ত কম রেঞ্জের মধ্যে আসবে। অত্যন্ত কম রেঞ্জ বলতে কীরকম, যদি কেউ শ হিসাবে নেয় তখন একরকম রেট, আর যদি কেউ দশটা বিশটা নেয় তখন তার থেকে সামান্য কিছু বেশি হবে, আর কিছু নয়। এই আমি এসপি এসপি টিপির লাইন দেখালাম, এবার দেখাচ্ছি, তার আগে দেখিয়েছি ইউপি কিং, এবার দেখাচ্ছি ওপেন বল।
ওপেন বল।
ওপেন বল দেখো মাঞ্জা দেখো, ছরে,
এটা ছ রিল চুরাশিশো।
হুম হ্যাঁ,
আর কোয়ালিটি দেখো, ফ্ল্যাশটা জ্বালিয়ে আর স্টপ রাখো, কোয়ালিটিটা দেখিয়ে দিই।
পুরো বল খোলা সুতো। আর প্রত্যেকটা ব্ল্যাক এই কারণেই ব্ল্যাক যে এখন বর্ষার সময় যে ব্ল্যাক মাঞ্জা ছাড়া অন্য মাঞ্জা তৈরি করতে গেলে প্রবলেম আছে।
দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি,
হ্যাঁ, তো এই কারণেই দেখাচ্ছি। এবং এই যে আজকে এগুলো দেখাচ্ছি, এগুলো মার্কেট মার্কেটে আমি যে দেবো অত্যন্ত চিপ রেটে।
সুন্দর কোয়ালিটি।
চুরাশির সুতো মানেই প্রচুর রেট, কিন্তু আমি যে রেটে দেবো এটা একটা কনফিডেন্সিয়াল থাকলো, লোকে আমার কাছে আসুক, আসলে দেখবে, পছন্দ করবে, রেট জানবে, তারপরে তারপর তার ব্যবস্থা হবে, কিনবে বা না কিনবে যেটাই হবে, পছন্দ হলে নিশ্চয়ই কিনবে। তো আজ আমি যে সি আঠাশটা খুললে দেখাতে বলছে আমাকে, তা সি আঠাশটা খোলা হয়েছিল কি?
না, সিআরটা খোলা হয়নি, সবই যখন দেখানো হলো এটাও দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা দেখাচ্ছি।
তো সবেরই স্যাম্পেল তোমাদেরকে বন্ধুরা খুলে খুলে দেখালাম, ঠিক আছে। এখনও প্রচুর ভ্যারাইটিস আছে এরকম নিচে দেখো, আমি একটু উপরে উপর দিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে।
দেখো, এটা হচ্ছে ইদ্রিস আহমেদ
এটা চুরাশিশো, একটু আলোর সামনে নিয়ে আসো সুতোটাকে, কোয়ালিটিটা দেখিয়ে দিই। দেখো কোয়ালিটি দেখো, সিআরটাইস Panda, ঠিক আছে।
সি আঠাশ, সি আঠাশ Panda.
কোয়ালিটি করেছে দেখো, মাজিয়েছে মাঞ্জাটাকে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর স্ক্রিনে নাম্বার চলছে, অবশ্যই কন্ট্যাক্ট করো টিঙ্কু দাদার সাথে, যাতে এরকম মাঞ্জা তোমরা নিতে পারো আর চিপ রেটে। এবারে রেট কিন্তু ওপেন করলাম না, কিন্তু রেট খুবই কম আছে, তোমরা এসো, সামনে এসো, ঠিক আছে।
হ্যাঁ, যাদের জানবার দরকার তারা চলে আসুক, আমি তখন নিশ্চয়ই।
আর আমার ভিডিও দেখে আসবে নিশ্চয়ই, এসে বলবে, আরও কম কিছু করে দেবে টিঙ্কুদা, ঠিক আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই
হ্যাঁ না, সবাই দেখো দামি সুতো নিতে পারে না, আর ফেস্টিভ্যালের জন্যেই এই জিনিসটা করা।
সববারই সববারের ইচ্ছা একটু শক্ত সুতো ওড়াবার ফেস্টিভ্যালে, এবং সুতির সুতো।
হ্যাঁ, একটু ভালো সুতো ওড়াবো, সুতি সুতো
এই সুতির সুতোর ওপরে যে শক্ত সুতোটার দামটা অনেক, তার মধ্যে আমি দুটো মাঞ্জা দেখাচ্ছি বর্ধমান সুতো।
সেই ঠিক আছে।
অনেকেই জানে সারা বছর আমি কারবার করি, সবারই একটা আগ্রহ থাকে টিঙ্কুদা শুধুই চুরাশি ডোর নিয়ে দেখিয়ে যাচ্ছে। তো কিছু মাঞ্জা যারা যেটা বারো মাস চলে, যারা অর্ডার দেয় আমাকে স্পেশালি, তাদের জন্যে কিছু মাঞ্জা আমি দেখাবো, কিন্তু অর্ডার ছাড়া হবে না, আর এখন আমি দিতেও পারবো না ওই ধরনের মাঞ্জা। সামনে ইদ্রিসের মাঞ্জা আসছে বর্ধমান ওয়ান টু থ্রি, তখন কিন্তু সেগুলো আমি আবার দেখাবো এবং তখন আমি দিতে পারবো। দেখো
চরকাতেই বোঝা যাচ্ছে, দেখো
এটাকে বলে ধোয়া লাচ্ছি সুতো, দেখে নাও সুতো, যারা বুঝতে পারবে। দেখো ধুলা লেখাই আছে, ধুলা ধুলা লাচ্ছি।
ধুলা লাচ্ছি, কোয়ালিটি দেখো,
আর দেখো এর কোয়ালিটি দেখে নাও। এই মাঞ্জা কিন্তু সবসময় তৈরি হয় না, এটা একটা বিশেষ বিশেষ ওয়েদারের ওপর, এবং সবাইকে যে করে দেয় সবসময় অ্যাভেলেবেল তা নয়। আমার ক্ষেত্রেও তাই, আমাকে যে দেবে তাও তা নয়, কোনো সময় একবার দিল, আমার অনেক লোকের ইয়ে থাকে, হ্যাঁ অর্ডার থাকে, তখন আমি তাদেরকে করিয়ে দিই এই মাঞ্জা, ঠিক আছে। আজকে বললেই আমি যে দিতে পারবো তা তো নয়, এইসব মাঞ্জা করাতে গেলে সময় লাগবে। কিন্তু যেহেতু আমার দোকান সবটাই আমি এইট ফোর জিরো জিরো বা ওই ইয়ে দেখাচ্ছি, পান্ডা দেখাচ্ছি, সি এইট টোয়েন্টি এইট এইসব দেখাচ্ছি, তার মাঝে যেটা আমার বারো মাসের বিজনেস সেটারও দু একটা ঝলক দেখাচ্ছি, ঠিক আছে।
সুন্দর সুতো, সুন্দর।
তো এটা দেখালাম, তার সাথে আর একটা দেখাচ্ছি, দেখো, ঠিক আছে, এটা আমার নিজস্ব ব্র্যান্ড, দেখো
এটা তোমার নিজের,
তো নিজস্ব ব্র্যান্ড। এর চরখাও দেখো, ফ্যান্সি চরখা, পুরো লেখা আছে টিঙ্কু বালি প্রত্যেকটা ইয়েতে। দেখো এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড। এই মাঞ্জাটা বর্ধমান সুতোর ওপর, দেখেই বোঝা যাচ্ছে বর্ধমান সুতো, বারো রিল এবং অত্যন্ত কম রেট, অত্যন্ত কম রেট। যারা এই মাঞ্জা একটু রেখে ওড়াবে মোটামুটি মাসখানেক কি মাস দুয়েক মধ্যে, তারা এর রেজাল্টটা অবশ্যই ভালো পাবে।
এখন নতুন আছে সুতোটা।
এখন নতুন আছে।
তো সামনে এসেও আরও তোমরা ভালো বুঝতে পারবে কোয়ালিটি কি আছে না আছে, ঠিক আছে।
হুম তো
ভিডিওতে সব বোঝা যায় না, তাও তোমাদেরকে যতটা পারলাম দেখিয়ে দিলাম।
তো এই এই যে সুতোটা দেখাচ্ছি, এই সুতোটা সবথেকে বড় জিনিস, এখন যে ধরনের ডিপ্রেশন চলছে, ওয়েদারের যে অবস্থা, এখন যে কোনো ঘুড়ি আর যে কোনো ভালো মাঞ্জা এ এখন তার কাটিং পাওয়ার সেই ধরনের আসবে না, এবং ঘুড়িও সেই ধরনের কোয়ালিটি, কারণ সব সময় আকাশের মধ্যে একটা ময়েশ্চার চলছে অল টাইম, জলীয় কণা যেটাকে বলছে, জলীয় কণা যখনই আসছে ঘুড়ির কাগজে লাগছে, ঘুড়ির কাগজটা ড্যাম্প খেয়ে যাচ্ছে, এবং ঘুড়িটা খুবই ভালো ঘুড়ি, সিধে থাকতে থাকতে পাঁচ মিনিট বাইরে দেখা যাচ্ছে একদিকে পড়ে যাচ্ছে, আবার কি হচ্ছে, মাঞ্জা, মাঞ্জার মধ্যেও সবসময় ওই যে হাওয়ার মধ্যে দিয়ে ময়েশ্চারটা আসছে, যেটা জলকণাগুলো লাগছে, যে কাটিং পাওয়ার আছে, ড্যাম্প খেয়ে নিলে মাঞ্জা যত ভালোই করে করুক নষ্ট হয়ে যাবে। তার কারণে বর্ষার সময় অন্ততপক্ষে বর্ধমান ওয়ান টু থ্রি আজকালকার দিনে শখ করছে, জবরদস্তি হচ্ছে, কিন্তু কিন্তু সেই কাটিং পাওয়ার পাওয়া যাবে না। তার জন্যে এখনকার সময় চুরাশি ডোর, এই ছাতেতে পনেরোই আগস্ট আসছে, সামনে বিশ্বকর্মা পুজো আসছে, তার জন্যে এখন চুরাশি ডোরই বেশি চলবে, ঠিক আছে? এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। হ্যাঁ, ধন্যবাদ।